তাহিয়াতাম মিন ইনদিল্লাহ মুবারাকাতান তাইয়্যিবা, দেখানো সালাত ও তাসবীহ হতাশাব্যঞ্জক বোধের পরিষ্কারক। মহাবিস্ময়কর গ্রন্থ আল কোরআনের সূরা আন-নূর আয়াত ফোরটি ওয়ান। আলাম তারা আন্নাল্লাহা ইউসাব্বিহু লাহু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ, আপনি কি দেখেননি নিশ্চয় আল্লাহ তাসবীহ করে তার মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ, যে রয়েছে আকাশে এবং যে রয়েছে জমিনে। ওয়াত্তায়রু সাফাতান, আত্তায়রু এই শব্দের অর্থ পাখি। আরও রয়েছে অশুভ লক্ষণ, ব্যর্থতা, নৈরাশ্যব্যঞ্জক বোধ, আশাহত, বুদ্ধির চপলতা, নির্বোধ্যতা প্রভৃতি। এবং সাফাতান, সাফাতান শব্দের অর্থ হল সারিবদ্ধভাবে থাকা অথবা পাখা বিস্তার করা। এছাড়াও মিনিং রয়েছে সাফ, বাংলা শব্দ পরিষ্কারক। আলাম তারা, আপনি কি দেখেন না, আপনাকে দেখানো হচ্ছে। আন্নাল্লাহা, নিশ্চয় আল্লাহ, ইউসাব্বিহু লাহু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ, আকাশে এবং জমিনে যা কিছু রয়েছে সকলেই তাসবীহ করে। ওয়াত্তায়রু সাফাতান, নৈরাশ্য ব্যঞ্জক বোধের সাফাতান পরিষ্কারক। তা সালাতটা কি? সালাত এবং তাসবীহ এগুলো কি করে? নৈরাশ্য ব্যঞ্জক বোধ, যে বোধের দুর্বোধ্যতা, এগুলাকে পরিষ্কার করে সাফ করে ফেলে। কুল্লুন কাদ আলিমা সালাতাহু ওয়া তাসবিহাহ, প্রত্যেকে জেনে নিয়েছে তাদের সালাত এবং তাসবীহ। ওয়াল্লাহু আলিমুন বিমা ইয়াফআলুন, আর মহান আল্লাহ আহকামুল হাকিমিন তিনি জানেন বিমা ইয়াফআলুন, আপনারা কি করছেন, ছিল কি আর হলো কি। এখন এখানে যেটা রয়েছে, এখন অনেকেই আমাদের মধ্যে এমনও লোক আছে যারা ওই মসজিদের দেরারের অনুসারী, তারা হলো তাইর সাফাতান, পাখিরা সারিবদ্ধভাবে দাঁড়িয়ে থাকে। আপনি পেলেন যে পাখিরা লাইন হয়ে দাঁড়ায়, আপনারা লাইন হয়ে দাঁড়াতে হবে, এটা কি আল্লাহ শিখাচ্ছেন?
ওয়াত-তায়রু, হতাশা ব্যঞ্জক বোধ, অস্থিরতা, ব্যর্থতা, অশুভ লক্ষণ, নির্বোধ্যতা। সাফ, সাফ বাংলা শব্দ, সাফ হতা পরিষ্কার করে। কুল্লুন কাদ আলেমা সালাতাহু ওয়া তাসবিহাহ, প্রত্যেকেই তাদের সালাত এবং তাসবীহ জেনে গেছে। ওয়াল্লাহু আলিমুন, আল্লাহ জানেন বিমা ইয়াফআলুন, আপনারা যে কি করবেন। আল্লাহ একটা মেসেজ থ্রো করলেন, আর আপনারা খালি এই ইয়াফআলুন একটা ফাল করা শুরু করে দিলেন, একটা কাজ করা শুরু করে দিলেন। বিষয়টা এরকম নয়। ওয়াল্লাহু আলিমুন বিমা ইয়াফআলুন, আল্লাহ জানেন আপনারা কি করবেন। এই যে করা, ফাল করা, আমরা ঘাট করে একটা কিছু করে ফেলি, এটা নয়। সেটাই পরিষ্কার করা হচ্ছে যে ওয়াল্লাহু আলিমুন বিমা ইয়াফআলুন। নেক্সট আয়াত ফর্টি টু, ওয়ালিল্লাহিল মুলকুস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া ইলাল্লাহিল মাসির। আর এই আকাশ, এই জমিন তারই, আল্লাহর। ওয়া ইলাল্লাহি আল মাসির, প্রত্যেকেই তার দিকে প্রত্যাবর্তন করতে হবে। নেক্সট আয়াত ফর্টি থ্রি, আলাম তারা আন্নাল্লাহ, আবার রিপিট হচ্ছে, আপনারা কি দেখেন না? আপনারা কি দেখেন? কি দেখেন? ইউজি সাহাবা, ইউজি মানে তাড়িয়ে নেওয়া, সাহাবা মানে হেসড়িয়ে নেওয়া। সেই তিনি আমাদেরকে তাড়িয়ে হেসড়িয়ে নেন। সুম্মা ইউ আল্লিফু বাইনাহু, তারপরে আমাদের মধ্যে একটা বন্ধুত্ব সৃষ্টি করে দেন, বন্ধুসুলভ ভাব সৃষ্টি করে দেন। এই যে আমরা যারা আসছি, এই আল কোরআনের পথে আসার চেষ্টা করছি, আমাদের মধ্যে একটা বন্ধুত্ব আল্লাহ সৃষ্টি করে দেন। আলহামদুলিল্লাহ। সুম্মা ইয়াজালুহু রুকামা, তারপরে আমাদেরকে বানিয়ে দেন রুকামা, স্তরে স্তরে, এই একটা স্তর, তারপর একটা স্তর, তারপর স্তর। আমরা যারা আল কোরআন এসেছি প্রত্যেকের মধ্যে একটা স্তর রয়েছে। রুকামা, স্তরে স্তরে ইয়াজালা আপনাকে বানিয়ে দেন। যে যে স্তরের যোগ্য তাকে সেই স্তরে রাখেন। ফাতারা আল ওয়াদকা, তারপর শিথিল করেন আল ওয়াদকা, সে বৃষ্টির পানি দ্বারা। প্রথমে আমাদেরকে বন্ধু বান্ধব প্রত্যেকের মধ্যে সুসম্পর্ক সৃষ্টি করে দেন, তারপর এদেরকে স্তরে স্তরে ভাগ করে দেন।
আমার ধারে নিম্ন, একদম নিম্ন স্তরে আমি রয়েছি, আমার ঊর্ধ্বে আরো স্তর রয়েছে, তার ঊর্ধ্বে যারা আছে তাদের একটা স্তর। এইভাবে স্তরে স্তরে আল্লাহ ভাগ করে দেন। ফাতারা আল ওয়াদকা, ফাতারা তারপর শীতল করেন, ওয়াদকা বৃষ্টি দ্বারা, ইয়াখরুজু মিন খিলালিহি, তারপর এই যে স্তর, এই স্তর থেকে বের করেন, খিলাল স্তরের মধ্যে থেকে আস্তে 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 বের করে উন্নত স্তরে নিয়ে যান। এই অনুবাদটা প্রচলিত অনুবাদের সাথে মিল নাও হতে পারে। ওয়ায়ুনাজ্জিলু মিনাস সামাআ মিন জিবালি ফিহা, ওয়ায়ুনাজ্জিলু নাজিল করেন, মিনাস সামা সে বোধের সেই পবন বোধ আকাশ থেকে, মিন জিবালিন ফিহা তার মধ্যে রয়েছে বড় বড় একটা অস্তিত্ব, বড় বড় কিছু, মান বারাদেন শীতল থেকে শীতল থেকে ঠান্ডা করে, ফায়ুসিবু বিহি তার থেকে তাক করেন। কার দিকে তাক করেন? মানিয়াশা, যে চাই। এই যে বড় বড় কিছু নাজিল করেন, সেই ভাঁজ থেকে যে চায় তার দিকে তাক করেন। ওয়া ইসরিফুহু আন মানিয়াশা, আর ঘুরিয়ে ঘুরিয়ে পেঁচিয়ে পেঁচিয়ে একদম বুঝিয়ে দেন যে চায় তাকে। আন মানিয়াশা, যে চায় এগুলোকে। আল কোরআনের যে বাণী বুঝতে চায় তাকে আল্লাহ ঘুরিয়ে পেঁচিয়ে যতভাবেই এই যে দুর্বোধ্যতা, নৈরাশ্যব্যঞ্জক বোধ, দুর্বোধ্যতা, এগুলোকে দূর করে দেন। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। ইয়াকাদু সানা বারকিহি, বারবার এই যে বর্ষণ হয়, বারকিহি তার সেই লাইটমেন্ট থেকে লাইট করে, স্পষ্ট করে। ইয়ে কদু সে চায় বারবার সানা, এই বৃষ্টিটা বারবার আসুক, বারকেহি লাইট করুক, স্পষ্ট করুক। ইয়াজহাবু বিল আবসার, তার দৃষ্টি যত দূর যায় ততদূর পর্যন্ত। আল কোরআনের আমি যে অনুবাদ তোলার চেষ্টা করলাম তা প্রচলিত অনুবাদ থেকে কখনোই মিলবে না। সেখানে আকাশ থেকে পাথর মারে, যাকে পছন্দ হয় তাকে পাথর মেরে দেন, এরকম কথাবার্তা রয়েছে। বিষয়টা আমরা যেটা দেখেছি যে সূরা নূরের একচল্লিশ আয়াতে ওয়াত্তায়রু সাফাতান, তায়ের যে নৈরাশ্যব্যঞ্জক বোধের সাফাতান, পরিষ্কার হওয়া, সেটা এখানে আসছে যে কিভাবে নৈরাশ্যব্যঞ্জক বোধটাকে পরিষ্কার করেন আল্লাহ। তার ইউনাজ্জিলু মিনাস সামাই মিন জিবাল, বড় বড় কিছু নাজিল করেন আকাশ থেকে। ফিহা বারাদুন, তার মধ্যে রয়েছে শীতলতা। ফা ইউসিবু বিহি মান ইয়াশা, যে চায় তাকেই তাক করেন। এই যেটা পাওয়ার বিষয়, এটা বোঝার বিষয়। ওয়া ইসরিফু হু, তাকে ঘুরিয়ে পিছিয়ে এটা বোধিয়ে দেন, বোধে নিয়ে আসেন, নৈরাশ্য বোধটাকে দূর করে দেন, এটা বোধের উন্মেষ ঘটান। আনমান ইয়াশা, যে চায় তাকে। লাস্ট আয়াত অফ ডিসকাশন ফর্টি ফোর, ইউকাল্লিবুল্লাহু আল-লাইলা ওয়ান নাহারা, আল্লাহ দিন ও রাতের মধ্যে আবর্তন ঘটান। দিন এবং রাত, আমরা দিনটা কি বুঝি? সূরা হুদ আয়াত ওয়ান হান্ড্রেড ফোরটিন, সেখানে বলা হয়েছে আকিমুস সালাতা তরফাইন নাহার, আপনি দৃষ্টি নিক্ষেপ করেন দিনে। ইউকাল্লিবুল্লাহু আল-লাইলা ওয়ান নাহারা, আল্লাহ দিন ও রাতের মধ্যে পরিবর্তন ঘটান। তাহলে যেটা হয়েছে কি, আকিমুস সালাতা তারাফাইন নাহার, আপনার নাহারে আসতে হবে। আল্লাহ দিন রাতের পরিবর্তন ঘটান। আর লাইল হলো জুলুমাত, অন্ধকার। ওয়া জুলাফাম মিনাল লাইল, রাত্রি থেকে বেরিয়ে আসতে হবে। ইউযহিবনা সাইয়াত, এখানে ইউকাল্লিবুল্লাহু আল-লাইল, আল্লাহ দিন রাতের পরিবর্তন ঘটান, আপনি রাত থেকে বেরিয়ে আসতে হবে, আপনি নাহারে আসতে হবে, তারাফাইন নাহারে আসতে হবে। ইন্না ফি যালিকা লা ইবরাতান, নিশ্চয় এর মধ্যে রয়েছে শিক্ষণীয়, ইবরাতান শিক্ষণীয়, লি উলিল আবসার, উলি মানে আউলা নিকটতম, আফসার দৃষ্টিমান, দৃষ্টি, যা দৃষ্টিমান লোকেদের নিকটতম হচ্ছে যারা এখান থেকে নলেজ নিতে পারবে। এরা দৃষ্টিমান লোকের জন্য দৃষ্টান্ত। মহাবিস্ময়কর গ্রন্থ আল কোরআনের সূরা আন-নূরের একচল্লিশ থেকে চুয়াল্লিশ আয়াত পর্যন্ত আপনাদের শোনালাম।
মহান আল্লাহ আহকামুল হাকিমিন আমাদেরকে সালাত দেখিয়ে দিয়েছেন, কিভাবে সালাত করতে হয় দেখিয়ে দিয়েছেন, কিভাবে বোধের এই হতাশা ব্যঞ্জক বোধের উন্মেষ ঘটিয়ে পরিষ্কার করতে হয় তা দেখিয়ে দিয়েছেন। আমরা পরবর্তী আলোচনা করব এই সালাত নেই, পরে আয়াত থেকে পরে আয়াত থেকে আনিয়া শাহ আল্লাহ। আমাদের সাথেই থাকুন। আনিল হামদুলিল্লাহি রব্বিল আলামিন।